Friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের সিক্স সেমিস্টার এক্সাম দিয়েছিলে, তোমাদের এক্সাম রেজাল্ট অলরেডি পাবলিশ হয়েছে। তোমাদের কলেজ থেকে এক্সামিনেশন রেজাল্ট দেওয়া হচ্ছে, কবে থেকে মার্কশিট পাবে এবং সাথে যারা মনোপ্রুত মার্কস পাওনি তারা সকলেই রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটনি করবে। তো কবে থেকে স্ক্রুটনি বা রিঅ্যাসেসমেন্ট করতে পারবে এই নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো এবং সকলের সাথে শেয়ার করো। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এই নোটিশে বলা রয়েছে যে facility for submission of online application for reassessment or scrutiny for UG 6th semester examination 2024 under CBCS system through online portal. অর্থাৎ অনলাইন পোর্টালের মাধ্যমে সকলেই তোমরা রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনির জন্য আবেদন করতে পারবে যারা সিক্স সেমিস্টার স্টুডেন্ট 2024 সালে পরীক্ষা দিয়েছিলে। এছাড়া এখানে বলা রয়েছে আগামী 7/8/2024 তারিখ বেলা 12টার পর থেকে কন্ট্রোলার সেকশন থেকে কলেজগুলি মার্কশিট রিসিভ করতে পারবে এবং সাথে সাথে কলেজগুলির ডিস্ট্রিবিউশন করতে পারবে। তো তোমার কলেজ কবে মার্কশিট দিচ্ছে অবশ্যই কলেজের নোটিশ বোর্ড দেখে তোমরা কলেজে গিয়ে মার্কশিট কালেকশন করতে পারবে। তবে যারা রিঅ্যাসেসমেন্ট করবে তাদের মার্কস যদি চেঞ্জ হয় তাহলে তাদের জন্য আবারও একটি নতুন মার্কশিট প্রোভাইড করা হবে। এই রিঅ্যাসেসমেন্ট করতে পারবে তোমরা ugbexam.net এই ওয়েবসাইট থেকে বা এই পোর্টাল থেকে, ইউনিভার্সিটির নিজস্ব এক্সামিনেশন পোর্টাল। 8/8/2024 থেকে শুরু করে আগামী 13/8/2024 সন্ধ্যে 6টা পর্যন্ত সকলেই আবেদন করতে পারবে। এই আবেদন করার পরে তোমাদের যে পিডিএফ কপি বেরোবে সেটা প্রিন্ট আউট করে তোমাকে অবশ্যই কলেজে জমা দিতে হবে এবং কলেজের কাছে অ্যাপ্রুভালের ডেট রয়েছে 8/8/2024 থেকে 14/8/2024 বিকেল 5টা পর্যন্ত। তাহলে সকলেই বুঝতে পারছো কলেজের তরফ থেকে তোমাদের নোটিশ প্রোভাইড করা হবে, সেই অনুযায়ী তোমরা যে প্রিন্ট আউট কপি অবশ্যই পেমেন্ট স্লিপের সাথে জমা দেবে। আবেদন করার জন্য তোমাদের পার পেপার 100 টাকা করে অ্যাপ্লিকেশন চার্জ লাগবে বা অ্যাপ্লিকেশন ফিস লাগবে এবং 10 টাকা লাগবে প্রসেসিং ফিস। অর্থাৎ তুমি যদি দুটা পেপারে অ্যাপ্লাই করো তাহলে 210 টাকা, যদি তিনটা পেপারে অ্যাপ্লাই করো তাহলে 310 টাকা, এছাড়া একটা পেপারে অ্যাপ্লাই করতে গেলে 110 টাকা লাগবে। এই হচ্ছে ছোট্ট ইনফরমেশন। আশা করি আজকের এই ইনফরমেশনটি তোমাকে খুব হেল্পফুল করেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.